কাব্য জিজ্ঞাসা সুভাষ মুখোপাধ্যায় সেদিনকার শানিত ধার হারিয়েছি হৃদয় শুধু স্মৃতির ভার ভিড় শুধু ঘুরে বেড়াই পাড়ার মতো লঘু মেঘের মতন তনু মিলে যদি জন্মে আর জীবনে আর তৃপ্তি নেই মরণে মধু সমাপ্তির ক্ষীণ আশা সকলই মানি অলিক এই গ্রহলোকে ইন্দ্রিয়ের ধাঁধায় বাঁধা শরীর মন নিরুদ্দেশে আকাশে বৃথা খুঁজি বাসা কোনো চিহ্ন নেই চরাচরে ভাঙা সেতুর শেষে সূর্য মুখর নিজেই নিজের ছায়ার পাশে চমকালে মিছে নিজেকে চিনে নামাও বলগা পিপাসু ঘাসে রুক্ষ মাটিতে মেঘলা দিনে শুধুই ধূম্র ইচ্ছাধীনে কতকাল মেঘ আকাশে ভাসে তাই বিষণ্ন তোমাকে দেখে হঠাৎ পেলাম ইশারা কোনো হালকা স্বভাব হৃদয় থেকে ভ্রান্ত আজকে শোনো তোমাকে সঁপেছি শরীর মনো সেদিন চোখের মুকুরে রেখে ঘর ছাড়া মন তোমার কবে চোখিতে নিখজ পালাবে মাঠে তাই শঙ্কিত হৃদয় তবে দয়ালু বিধিও সঙ্গে হাঁটে যদি কিছুকাল যুগলে কাটে ঘর মুখ হবেই হবে এদিক ভ্রান্ত আমি তো বুঝি তোমার জটিল হারানো পথে বাতি যে সেটুকু আলে আর নাই আমার মতে এসো আজ এই জটিল পথে ঠিকানা বদলে প্রলয়ে খুঁজি তিন ভেঙেছে সংসার সর্ব কন্ডকিত স্বপ্নের বিছানা পাঠালো নিষ্ঠুর সূর্য গলিত মৃত্যুর পরওয়ানা আমাদের মোমের টুপিতে ক্রমেই সংক্ষিপ্ত হয় আকাশের সুনীল বিষয় উদার সমুদ্র ডাকে ঢেউয়ের ইশারা গিলি অন্ধকার গলির রোয়াকে হাতে ফিতে জীবনের জরিপের ছড়ানো দৃশ্যের মতো কিছু নিয়ে কাব্যের জগৎ রচনা করার ইচ্ছে ছিল বটে ভেঙেছি শপথ বৃত্তি আজ একান্ত বিবাদী মনে মনে উড্ডীন আকাশে বাসা কেবলই নিষ্ফল বাদ্য ছিদ্রময় ঢাকে পুরনো অভ্যাস বসে চিরুনির পণ্যশ্রমটাকে তবু তোমার কাছে ঋণী একদা আমার এই এক চক্ষু হৃদয় হরিণী তোমার উষ্ণতা ছিল বাষ্পময় আমাকে শরীর পর্বত উচ্ছল পর্বত গাত্রে ধর্ম তাই উদ্দাম নদীর তবু তুষার চক্রে পিঠে একই জরাগ্রস্ত কুঁজ দূরে দেয় হাতছানি সঙ্গবদ্ধ মাঠের সবুজ ছত্রভঙ্গ রৌদ্রে হয় ফিরে উদ্যত সঙ্গীন দিকে দিকে চার যাগুন পাড়ায় আগুন বাড়ি হুহু মগজে প্রভূত দম্ভ তবুত আহা অহু মনির মহল দিচ্ছে টহল মিঠি কুহু এখনো জাগুন, পাড়ায় আগুন বাড়ল হুহু ভাঙলো চিবুক ঠেকানো হাতেরও নিদ্রা বাগানো শুকনো কঙ্কাল সার বৃক্ষ কিরকির পথে পালাবে কিক বিদ্রা গ্রামীয় নগরে ভিড় করে দুর্ভিক্ষ হৃদয়বিহীন সময়ের দুর্বৃত্ত তোমার আমার মধ্যে দাঁড়ালো আজ যে দৃঢ় প্রতিজ্ঞা ন্যায় আজ ভীরুচিত্ত কাবুরুষ ভয় আন মোনামোটে গ্রাজ্যে বুঝেছি দগ্ধ জীবনের দৃষ্টান্তে প্রাণ বাঁচানোর নেইক সহজ পন্থা বজ্র মুঠিত শৃঙ্খল হবে ভাঙতে আমাদের ফাঁকা ভাড়ার প্রেমের হন্তা বিদায় অলিক স্বপ্নের প্রজাপুঞ্জ বিদায় চাঁদের নিরুদিষ্ট কুঞ্জ বাতাস পিঠে চাবুক হানে আকাশ আনে বজ্র শান্তি কবে ফুঁকছে শিঙে বেজায় ঢিমে কান্ত শহরে গ্রামে নিকটে দূরে নানান সুরে শুনছি পেয়েছি তার খানিক রস খানিক অস্পষ্ট একলা নই মিলিত হাত আজ আঘাত হানবে মুক্তিদাতা মজুর চাষা নতুন আশা সামনে চলনা কবি মিছিলে নিশি অসুধ। ঋষি সঙ্গ পতনে পথ করেছে ঢালু বাড়ছি গাড়ছি বালু সৌধ আমরা দেব বোবাকে ধনী খোঁড়াকে দ্রুত ছন্দ লক্ষ্য বুবে রয়েছে খনি কুড়িদের হাকা গন্ধ আমরা নই প্রলয় ছড়ে অন্ধ